আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখাবেন কিছু ভিন্ন ধর্মী গাড়ি দেখাবো এবং সিট অনুযায়ী গাড়ি। আমরা যে তিন তিনটের গাড়ি দেখাবো এই ভিডিওর ভিতরে, 5 সিট, 7 সিট এবং 12 সিট। এই সিটের উপরেই আপনারা বুঝুন আমরা এই কোন কোন গাড়ি 5 সিট এবং 7 সিট। আসেন তাহলে আমরা দেখাই। আমরা আপনাদের আজকে সর্বপ্রথম দেখাবো 2004-এর মডেলের এক্স করোলা, 2010-এর স্টেশন, সিলভার কালার। এটা হচ্ছে গিয়ে দেখতে পাচ্ছেন এই হেডলাইট এবং এই দেখছেন এটা হেভি একটা বাম্পার, গ্রিলটা গাড়ির সাথে এখন ফ্রেশ একটা গাড়ি। এটা হচ্ছে গিয়ে 5 সিটের গাড়ি। 5 সিট আমরা কেন বলতেছি, সামনে একটু দেখেন, সামনে দেখেন 2 সিট, ড্রাইভিং সিট এবং তার পাশের সিট, আর পিছনে দেখেন এই যে 3 সিট, এই পাশে ওই পাশে মাঝখানে। এই জন্য আমরা এটার নাম দিয়েছি আজকে 5 সিট, 7 সিট, 12 সিট। এবং আপনার পিছন সাইড দেখেন, আমরা প্রথমেই বলছি যে সামনে পিছের গ্লাসটা অরিজিনাল। এই দেখেন অরিজিনাল গ্লাস, অরিজিনাল স্টিকার, জাপানি স্টিকার। এবং পিছের একবারে এই যে ব্যাকলাইট, গাড়ির নাম্বার প্লেট, অত্যন্ত একটা ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। হ্যাঁ, আমরা এই গাড়িটা আমরা ঘুরে ফিরে যতটুকু দেখানোর চেষ্টা করতেছি। সম্মানিত ভিউয়ার্স, আমরা আমাদের অভিজ্ঞতার থেকে আমরা বলতেছি যে একজন কাস্টমার এসে প্রাইভেট কারের সে প্রথম গাড়ি চারিপাশ ঘুরে এসে কি দেখে, পিছন সাইডে এসে সে ব্যাক ডালাটা আগে খোলে। এবং এই ভিডিওর ভিতরেই আপনারা এই গাড়িটা দেখে বুঝতে পারবেন যে আপনারা আসি আপনারা ঘুরে দেখা লাগবে না, এই ভিডিও দেখলেই এই গাড়িটা পুরাটা আপনার দেখা যাবে। এটা আসেন, এই যে দেখেন সর্বপ্রথম দেখে যে এই যে স্টিকার, এটা হচ্ছে গিয়ে জাপানি একবার ডাইস স্টিকার। এই যে লাইনগুলো দেখেন, এই যে ব্যাক ডালাই যে দেখেন, এই যেগুলো দেখেন ফ্রেশ আছে কিনা, এই দেখেন, এই দেখছেন, এই যে দেখেন ময়লা ডলা দিলে কিন্তু ময়লা পাবেন, কারণ আমরা গাড়ি কখনো ওইভাবে ইয়ে করি না। আমাদের যত এই দেখেন, এই যে একটু পাশে দেখেন, এই যে একটা, এই যে দেখেন অত্যন্ত এই যে আর একটু ভিতরটা আমরা একটু দেখানোর চেষ্টা করি। যদি আপনারা <clears throat> দেখেন এই সাইডটা একটু দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে চাকা, স্পেয়ার চাকা। এতক্ষণ তো আপনারা দেখালাম যে আপনারা ব্যাগ ডালা উঠাইয়ে কি করেন। এখন আমরা দেখাবো আপনাদেরকে এই সামনের গাড়ির বনারটা উঠাইয়ে কাস্টমাররা কি দেখতে চায় এবং কোনটা ভালো থাকলে কোনটা খারাপ থাকলে, এবং যারা খারাপ থাকলে কি বলে এবং ভালো থাকলে তাদেরকে কি কি মানে আমাদেরকে কি বলে। দেখেন এই যে দেখেন, প্রথমে কাস্টমার কিন্তু এই যে এই ইয়েটা দেখেন, এই যে মার্সেলটা দেখেন, এই পুরা এটারে বলে এটা মার্সেল। দেখেন মার্সেলটা এটা কী হবে, এটা ফ্রেশ আছে কিনা বুঝবেন কী হবে। এই দেখেন, এই যে গ্রুপগুলো আছে, এই গ্রুপগুলো কিন্তু এগুলো ডাইসে, এগুলো কিন্তু আমাদের বাংলাদেশে এগুলো করতে পারে না। আর এই মার্সেল তো অবশ্যই সবই জাপানি। এই যে দেখেন এইগুলা, এই যে খুঁটি খুঁটি দেখেন অত্যন্ত, এই যে এই শিরাগুলা দেখবেন যে এই যে ডাইসের দাগ। এই যে এবার বাম সাইডেরটা একটু দেখাই দেন ভাই, সুন্দরভাবে দেখেন। এই যে এই পাশে আসেন, এই পাশে আসেন, সরি এই পাশে আসেন, এই যে এগুলো যে দেখাই দেন, অত্যন্ত ফ্রেশ অবস্থা আছে দেখেন। এখন আমরা যে সামনের গাড়ির বনারটা উঠানোর পরে যা আপনারা দেখতে পারলেন, আমি আপনাদের আমার মাধ্যমে আপনারা দেখতে পারলেন। অবশ্যই দেখেন বনারটাও দেখেন, কোনো জায়গায় কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি বা কোনো গুতা গাদা কিচ্ছু না, যে অবস্থায় আছে ফ্রেশ অবস্থায় আছে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পারলেন যে এই গাড়িটা মানে আমরা পূর্ণাঙ্গভাবে ভিতরে বাইরে এবং গাড়ির বনাট উঠে ব্যাগডালা উঠে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করলাম। এবং এই ভিডিওর মাধ্যমে আপনারা গাড়িটার অবশ্যই সমস্ত কিছু ভালোভাবে বুঝতে পারবেন এবং দেখতে পারবেন। আরও যদি আমরা এই গাড়িটা আরও ভালো আমাদের গাড়িটা আপনারা সরাসরি দেখতে হলে আমাদের Bismillah auto কারে আসেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমি এই গাড়িটা দেখলাম 2004-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, সিলভার কালার, ভিতরে হচ্ছে কি অ্যাশ কালার এবং অত্যন্ত সুন্দর একটা গাড়ি, ফ্যামিলি ইউজের গাড়ি। এই গাড়িটার আমরা দাম রাখছি 11,50,000। এটাও ফিক্স না, আমাদের শোরুমে আসলে অবশ্যই এটা থেকে আপনাদের সম্মান করব। সম্মানিত ভিউয়ার্স, এখন আপনাদের দেখালাম 5 সিটের গাড়ি, এখন দেখাবো আমরা 7 সিটের গাড়ি। কেআর 40 নোয়া, 2005-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, সাদা কালার, অত্যন্ত ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আমরা আশেপাশে একবার গাড়ি চারিপাশ ঘুরাই আপনাদের দেখাবো যে গাড়িটার আপনার ভিডিও দেখলেই গাড়িটার জন্য আপনারা 90% বুঝতে পারেন এবং 10% ওকে করবেন আমাদের শোরুমে আসি। তাহলে আসেন আমরা গাড়িটার সম্পূর্ণ চারিপাশ ঘুরাইয়ে দেখানোর চেষ্টা করি। এক সর্বপ্রথম দেখেন আপনার 2000, এই যে দেখেন ডাইন সাইডের এটা দেখেন, এটা ডাইন সাইডের ড্রাইভিং দরজা। এই যে ভিতরটা দেখেন কত সুন্দর ফ্রেশ, যেটা না দেখলেই আপনারা বিশ্বাস করবেন না। বড় একটা ভিডিবি লাগানো আছে এবং ক্যামেরা এবং গাড়ির সিলিং অত্যন্ত ফ্রেশ কন্ডিশন আছে। এই সাইডগুলো একটু দেখাই দেন, এই সাইডগুলা অত্যন্ত ফ্রেশ কন্ডিশন। এটা হচ্ছে মাঝের সিট। আপনাদেরকে প্রথমেই বলছি যে এটা সেভেন সিটের গাড়ি, 7 সিটের কেআর 40 নোয়া, 2005-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, চারটে চাকাই নতুন আছে এবং আগে পিছের গ্লাস অরিজিনাল। এই যে ব্যাক লাইটের সাথে আপনার এটা নিকিল করা আছে, দেখতে অত্যন্ত সুন্দর লাগতেছে।
দুই পাশেই নিকিল করা আছে। এবং বাম সাইড এই যে দেখছেন এটা হেভি একটা বাম্পার লাগানো আছে, কারণ আমাদের দেশে বাম্পার লাগাইতে হয় শুধু এই রিক্সার কারণে, অলিগলিতে গেলে রিক্সায় গুঁতা মারে যেন গাড়ির বডিতে যেন না লাগে, এই জন্য আমরা সবাই কিন্তু ওই বাম্পার ব্যবহার করা হয়। হ্যাঁ, গাড়িটা আমরা ঘুরে ঘুরে দেখালাম, আপনারা যতটুকু দেখতে পারলেন এটা হচ্ছে 2005-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটার দাম রাখছি আমরা 10 লক্ষ টাকা। এটাও ফিক্সড না, আমাদের শোরুমে আসলে আপনাদের জন্য কিছু ছাড় আছে। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ দেখালাম আমরা 5 সিট, 7 সিট, এখন দেখাবো আমরা 12 সিট। তো 12 সিট তো আমার আঙুল দুইটা, এই 10 এবং 2 12। এই যে 2014-র মডেলের সুপার জিএল, 2019-এ রেজিস্ট্রেশন, অত্যন্ত ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, পুশে স্টার্ট করা। গাড়িটার পূর্ণাঙ্গ ঘুরে ঘুরে আমরা দেখাতে চাচ্ছি এই ভিডিওর মাধ্যমে, যেন আপনারা গাড়িটা আমরা গাড়িটার বাম সাইডে দেখাতে চাচ্ছি। দেখেন একবার পুরা টিন বডি, ফ্রেশ একটা গাড়ি এবং চারটে চাকাই নতুন আছে। ভিতরটা দেখেন কত সুন্দর ফ্রেশ সুপার জিএল। অবশ্যই এই গাড়িটা আপনারা ভিজিট করলে বুঝতে পারবেন যে এই গাড়িটা কত সুন্দর ফ্রেশ। 19-এর রেজিস্ট্রেশন, পুশের গাড়ি এবং এটা দরজা পাওয়ার, এক ঘাট পাওয়ার এবং অত্যন্ত ফ্রেশ একটা গাড়ি। এবং এই দেখেন ব্যাক লাইটটা দেখেন, নিউ শেপের ব্যাক লাইট, অত্যন্ত ফ্রেশ একটা গাড়ি, অরিজিনাল গ্লাস, এই যে জাপানি স্টিকার। এবং পিছনটা দেখেন এলপিজিতে, এটা হচ্ছে ফ্যামিলি ইউজের গাড়ি, যে কারণে আপনার এটা হচ্ছে এলপিজিতে ব্যবহার করছে তারা, তাদের সুবিধার কারণে যেন জ্বালানিটা তারা কম পরিশ্রমে নিতে পারে, যে কারণে তারা এলপিজি ব্যবহার করছে। আপনারা যারা এলপিজি ব্যবহার করতে পারেন তাদের জন্য অত্যন্ত এই গাড়িটা উপযুক্ত হবে এবং সুপার জিএল। এবং আমরা ডাইন সাইডের সাইডগুলো একটু দেখার চেষ্টা করি। এই দেখেন চাকাগুলো একবার নতুন, এই দেখেন বডিতে বাড়ি দিলেই বুঝতে পারবেন যে এই দেখেন এটার মাঝের দরজাটা ফ্রেশ একটা গাড়ি। যারা এই হাইয়েস্ট ব্যবহার করেন তারা এই ভিডিও দেখলেই বুঝতে পারবেন যে এই গাড়িটা কত সুন্দর ফ্রেশ, ভিতরটা কত সুন্দর ফ্রেশ। এই দেখেন পুশে স্টার্ট, এই যে আপনার আমি প্রথমেই বলছি যে এটা পুশে, এই যে পুশে স্টার্ট, ফ্রেশ একটা গাড়ি। আমরা এই ভিডিওর মাধ্যমে সামনের পুরা এই সাইডটা পুরাটা দেখাবো আমরা, দেখালে আপনি বুঝতে পারবেন যে এই গাড়িটা কত সুন্দর ফ্রেশ।
এই যে আপনাদের এই পয়েন্টগুলো দেখাইলে বুঝতে পারবেন যারা হাইয়েস ব্যবহার করেন বা যারা হাইয়েস সম্বন্ধে যাদের ধারণা আছে বা যার অভিজ্ঞতা আছে। এ দেখেন, এগুলো কিন্তু একবারে ফ্রেশ অবস্থায় আছে, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। কালার, গাড়িটা বাংলাদেশে কালার করা হয় নাই, এটা জাপান থেকে কালার করা যেটা সেই অবস্থায় আছে, বাংলাদেশে এখন কালার হয় নাই, যে কারণে হয়তো একটু ময়লা থাকতে পারে বা একটু দাগ থাকতে পারে, কিন্তু এটা বাংলাদেশে আমরা কোনো কালার করি নাই। এবং এই গাড়িটা 2014-র মডেল, 2019-এর রেজিস্ট্রেশন। আমরা এই গাড়িটার দাম চাচ্ছি 30,50,000, এটাও ফিক্সড না, আমাদের শোরুমে আসলে অবশ্যই এখান থেকে আপনারা কিছু ছাড় পাবেন। এই গাড়িটা দেখতে হলে আসতে হবে Bismillah auto car এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।